আসসালামু আলাইকুম এভরিওয়ান, শোল মাছ আর লাউ দিয়ে ভীষণ মজার একটি তরকারি রান্না করে দেখাবো আজ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। শোল মাছ আর লাউ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, লাল মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলো ভালো মতো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি শোল মাছ। শোল মাছগুলো আমি প্রথমে মশলার মধ্যে কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর মাছগুলো কষানোর এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে দেওয়া যাবে না। মাছগুলো প্রথমে মশলার সাথে ভালো মতো করে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছের মধ্যে তেল, মশলা, লবণ খুব ভালো মতো করে ঢুকে যাবে। নাড়াচাড়া করা হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। এর বেশি কিন্তু রান্না করার প্রয়োজন নেই। তারপর মাছগুলো কষানো হয়ে গেলে আমি একটি বাটির মধ্যে তুলে রাখছি। এখন এই কষানো মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা লাউগুলো। লাউগুলো আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। লাউগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থাকতে কষিয়ে রাখা শোল মাছগুলো। পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানিগুলোও দিয়ে দিয়েছি। কয়েকটি কাঁচামরিচ দিয়ে রান্না করে নেব আবারও পাঁচ মিনিটের মতো। তারপরে আমি একটি বাটির মধ্যে তুলে রেখেছি। আর এখন পেঁয়াজ আর রসুন দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি একটু বাগার দিয়ে নিচ্ছি। এতে কিন্তু খুবই ভালো টেস্ট আসে শোল মাছ আর লাউ দিয়ে রান্না করা এই তরকারিটার মধ্যে। তারপরে শেষ পর্যায়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিলাম। ভীষণ মজার লাউ আর শোল মাছের তরকারি কিন্তু হয়ে গেল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, ভীষণ মজার হয়ে থাকে। পরিবারের ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।